এই মোমবাতির শিখার দিকে তাকাও, এক দৃষ্টে তাকাও এবং মনে মনে নিজের ভালোবাসার মানুষটির কথা কল্পনা করো। এই মোমবাতির শিখার দিকে তাকিয়ে চিন্তা করো, তোমাদের ভালোবাসার মধ্যে যত ভুল বোঝাবুঝি ছিল সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। তোমরা দুজনেই ভীষণ পজিটিভ মানুষ, তোমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসো এবং তোমাদের বন্ডিংটা ভীষণ ভীষণ ভালো। সমস্ত রকমের পজিটিভ থট, যত রকমের পজিটিভ থট তোমার মনের মধ্যে এখন আসবে, জানবে ততটাই তোমাদের সম্পর্কের যে ব্লকেজগুলো আছে সেটা ক্লিয়ার হবে। তোমরা আস্তে আস্তে এই শিখাটার দিকে তাকিয়ে নিজের কল্পনায় ডুবে যাও। তারপর এই শিখার দিকে তাকিয়েই মনে মনে বলতে থাকো নিজের প্রেমিক অথবা প্রেমিকার নাম সাতবার এবং তারপর ধীরে ধীরে চোখটা বন্ধ করে নাও। মনকে শান্ত করো, গভীর একটা শ্বাস নাও, তারপর আস্তে আস্তে সেই শ্বাসটা মুখ দিয়ে ছাড়ো। এরকমভাবে তিনবার এই প্রসেসটা করো। যখন শ্বাসটা নেবে মনে মনে চিন্তা করবে তোমার ভালোবাসার মধ্যে যত ব্লকেজ আছে সমস্ত কিছু কেটে গিয়ে পজিটিভ এনার্জি তোমাদের ভিতরটা ভরে যাচ্ছে। এবং যখন শ্বাসটা ছাড়বে কল্পনা করবে তোমাদের ভিতরে যত নেগেটিভ এনার্জি আছে সমস্তটা দূরে সরে যাচ্ছে। এরপর তোমাদের কাটানো ভালো মুহূর্তগুলোর কথা চিন্তা করবে এবং হাত ধরে একসাথে চলা, একসাথে বসা, একসাথে সুন্দর মুহূর্ত কাটানো, কথোপকথন সমস্তটাকে কল্পনা করার চেষ্টা করবে এবং নিজের ভিতরে ভিতরে খুশি হওয়ার চেষ্টা করবে। এরপর তুমি তাকে যা বলতে চাও কিন্তু বলতে পারছো না, যে জিনিসটা তাকে বোঝাতে চাও কিন্তু বোঝাতে পারছো না, সেই জিনিসটা কল্পনার মধ্যেই তাকে বলবে। পুরো প্রসেসটা কমপ্লিট হলে আস্তে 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 নিজের চোখটা খুলবে এবং ধন্যবাদ জানাবে ইউনিভার্সকে, ধন্যবাদ জানাবে ডিভাইনকে, ধন্যবাদ জানাবে তোমার ইষ্ট দেবতাকে এবং নিজের ভালোবাসা সমস্তটাই ইউনিভার্সের কাছে সমর্পণ করে দেবে। এই প্রসেসটা তোমরা যদি সাত দিন কন্টিনিউ করো তাহলে তোমাদের সম্পর্কের মধ্যে ছোটোখাটো যে ব্লকেজগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই কেটে যাবে এবং অনেক সুন্দর একটা বন্ডিং তৈরি হবে। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো এবং আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থেকো। এবং যদি কোনো পার্সোনাল ইনফরমেশন বা গাইডেন্সের দরকার পড়ে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। Thank you.